প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, উৎকর্ষ হিস্ট্রি হচ্ছে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে যে আলোচনার বিষয় তা হলো দশম শ্রেণী দ্বিতীয় অধ্যায়, দশম শ্রেণী দ্বিতীয় অধ্যায় যে প্রথম যে প্রথম যে বিষয়টা রয়েছে তা হলো Hindu patriot পত্রিকা। Hindu patriot পত্রিকাকে আমরা সাপ্তাহিক পত্রিকা বলি, যে প্রতি সপ্তাহে সপ্তাহে এই পত্রিকাটি বেরোতো। এই সপ্তাহে প্রতি প্রতি সপ্তাহে সপ্তাহে পত্রিকা যে বেরোতো বলে একে আমরা সাপ্তাহিক পত্রিকা বলবো। তাই Hindu patriot পত্রিকার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের আলোচনা করতে হবে। আর তোমরা সেটা বাড়িতে ভালো করে তোমরা তৈরি করে নেবে, প্রত্যেকেই তোমরা সেটা ভালো করে তৈরি করে নেবে। তো দেখা যাক এখন প্রথম হচ্ছে প্রকাশকাল। প্রকাশকাল হচ্ছে আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে ছয় জানুয়ারি প্রথম প্রকাশিত হয়। প্রথম এটি প্রকাশিত হয়েছিল। এর প্রথম মালিক ছিলেন মধুসূদন রায়, প্রথম ম্যানেজিং এডিটর ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। এটা সুন্দর করে তোমরা বাড়িতে পড়ে নেবে। প্রথম সম্পাদক প্রথম সম্পাদক হচ্ছে গিরিশচন্দ্র ঘোষ, পরবর্তী সম্পাদক হরিশ্চন্দ্র মুখার্জি, পরবর্তী সম্পাদক হরিশ্চন্দ্র মুখার্জি। তার নেতৃত্বে Hindu patriot পত্রিকা উল্লেখযোগ্য অবদান রেখেছিল, উল্লেখযোগ্য অবদান রেখেছিল। তারপর থেকে পত্রিকাটি হচ্ছে দৈনিক পত্রিকা পরিণত হয়। সেটা হচ্ছে আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে পত্রিকাটি দৈনিক পত্রিকায় পরিণত হয়েছে। মানে প্রতিদিন সপ্তাহে প্রতিদিন মানে হচ্ছে বেরোতো। আগে সপ্তাহে সপ্তাহে পত্রিকাটি বেরোতো, কিন্তু পরবর্তীকালে কি হচ্ছে আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দের পর থেকে পত্রিকাটি প্রতিদিন সপ্তাহে প্রতিদিন বেরোতে থাকে। এখন হচ্ছে মুখপাত্র। মুখপাত্র হচ্ছে ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর মুখপাত্র হিসাবে মুখপাত্র হিসেবে Hindu patriot পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন এর মুখপাত্র হিসাবে পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়। এখন হচ্ছে পত্রিকার উদ্দেশ্য। পত্রিকার উদ্দেশ্য বলতে আমাদের যে রয়েছে দরিদ্র মানুষের দুর্দশা মোচন, যে দরিদ্র মানুষের যে দুর্দশা মোচন অর্থাৎ গ্রামে যে দরিদ্র শ্রেণীর জনগণ রয়েছে তাদের কি হচ্ছে দুর্দশা কিভাবে মোচন করবে, অর্থাৎ তাদের কি হচ্ছে সেভাবে মুক্তি দেবে, মুক্তি দেবে সেই বিষয়ে এই পত্রিকা অবদান রেখেছিল। অর্থাৎ ইংরেজরা যে অত্যাচার করেছিল সেই সব অত্যাচারের কাহিনী এখানে সুন্দরভাবে কি করেছে প্রকাশ করা হয়েছে এবং সে প্রকাশ করা হয়েছে এবং তার থেকে যে মুক্তির যে রাস্তা বা মুক্তির যে উপায় সেই উপায় এখানে বলে দেওয়া রয়েছে। এর পরবর্তী পয়েন্টে চলে যাবো আমরা শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ। শোষণ ও অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ। শোষণ করেছিল ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে আসার পর এখানকার দরিদ্র জনসাধারণের উপর অধিক পরিমাণে শোষণ ও অত্যাচার করেছিল। সেই সব শোষণ ও অত্যাচারের কাহিনী হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার Hindu patriot পত্রিকায় সুন্দরভাবে তুলে ধরেছেন। এরপর চলে যাব অর্থনৈতিক দুর্দশা তুলে ধরা। অর্থনৈতিক দুর্দশা তুলে ধরা। অর্থনৈতিক দুর্দশা অর্থনৈতিক দিক থেকে আমরা কি জানি যে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে, সতেরোশো তিরানব্বই বলতে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে প্রথম যে বন্দোবস্ত চালু হয়েছিল, এরপর সতেরোশো বাহাত্তর, সতেরোশো তিরানব্বই, সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী চিরস্থায়ী বন্দোবস্ত, এরপর চিরস্থায়ী চিরস্থায়ী স্থায়ী বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত, তারপর হচ্ছে রায়তওয়ারি বন্দোবস্ত, তারপর হচ্ছে মহলওয়ারি বন্দোবস্ত। এইসব বন্দোবস্তের মাধ্যমে ইংরেজরা কি করেছিল, ভারতীয় জনগণের উপর অধিক পরিমাণে কিন্তু শোষণ করেছিল, অর্থনৈতিক দিক থেকে অর্থনৈতিক দিক থেকে তারা অধিক পরিমাণে শোষণ করেছিল। এইসব শোষণের কাহিনী হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার Hindu patriot পত্রিকায় সুন্দরভাবে তুলে ধরেছেন। তারপর চলে যাবো নারী শিক্ষার প্রসার। নারী শিক্ষার প্রসার ঘটনা। এখন নারী শিক্ষার প্রসার ঘটনা বলতে প্রাচীনকাল থেকে আমরা দেখেছি যে নারীরা নারীরা শিক্ষার দিক থেকে সম্পূর্ণ পিছিয়ে ছিল। এখন সেই শিক্ষা সম্পূর্ণ পিছিয়ে ছিল, অর্থাৎ তাদেরকে হচ্ছে এগিয়ে নিয়ে আসার জন্য হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় কি করলেন, শিক্ষার প্রসার ঘটানোর উদ্যোগ তিনি নিয়েছিলেন। যে নারীদেরকে হচ্ছে সমাজের হচ্ছে সমাজের নারীদেরকে হচ্ছে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, অর্থাৎ সমাজের অর্ধেক পুরুষ অর্ধেক নারী, যদি অর্ধেক পুরুষ অর্ধেক নারী হয়, যদি পুরুষরা যদি শিক্ষিত শিক্ষা লাভ করে নারীরা কি হচ্ছে পিছিয়ে থাকবে, তাহলে সমাজের সর্বাঙ্গীন বিকাশ হবে না। সেজন্য তিনি কি করছিলেন যে নারী শিক্ষার প্রসার ঘটানোর জন্য তিনি এই পত্রিকায় বিভিন্ন বিষয় উপস্থাপন করেছিলেন। এরপর চলে যাবো সামাজিক কুসংস্কার। সামাজিক কুসংস্কার বলতে যে আমাদের সমাজের মধ্যে বিভিন্ন ধরনের কুসংস্কার রয়েছে, তা হলো সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, বহুবিবাহ, পণ প্রথা, পর্দা প্রথা, আরো বিভিন্ন ধরনের কুসংস্কারগুলো রয়েছে, অর্থাৎ কুপ্রথাগুলো রয়েছে। সেসব কুপ্রথাগুলো হচ্ছে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার Hindu patriot পত্রিকায় সুন্দরভাবে বর্ণনা করেছেন। তো বন্ধুরা, তোমরা এই যে বিষয়টা, এই বিষয়টা তোমরা ভালো করে তোমরা পড়ে নেবে, খাতার মধ্যে সুন্দর করে লিখে নেবে। এখন এখান থেকে তোমাদের প্রশ্ন হবে যে Hindu patriot পত্রিকায় বাংলা সমাজচিত্র কিভাবে তুলে ধরা হয়েছে। Hindu patriot পত্রিকা, Hindu patriot পত্রিকা এখানে হচ্ছে বাংলা সমাজচিত্র সুন্দরভাবে লিখে দেওয়া হয়েছে। এই পয়েন্টগুলো তোমরা সুন্দরভাবে বাড়িতে আলোচনা করে নেবে। ধন্যবাদ।